বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। মানুষ মানুষের উপর কতটুকু অত্যাচার করতে পারে? অত্যাচার করার ক্ষেত্রে তো মানুষ মানুষকে যদি মানুষ মনে করে তাহলে এর একটা অত্যাচারের একটা সীমা থাকে। কিন্তু ইসরায়েল ফিলিস্তিনিদের উপর কত যুগ ধরে অত্যাচার করে আসছে, যুগের পর যুগ, যুগের পর যুগ, যুগের পর যুগ চলছেই চলছে। সর্বশেষ গাজাবাসীর উপর তাদের অত্যাচার এমন সীমায় যেয়ে পৌঁছেছে যে দেখে মনে হয় যে তারা গাজাবাসীকে মানুষই মনে করে না। আর হ্যাঁ, আসলেও তাই। তাদের মধ্যে কেউ কেউ বলেও যে মুসলমানরা আসলে মানুষ হয় না, এরা মানুষ না। তো এই হলো তাদের মানসিক অবস্থা, বিকারগ্রস্ত মানুষের অবস্থা। তো গাজাবাসীকে তারা এযাবৎ অত্যাচার করতে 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 গাজাবাসীদের দেয়াল, গাজাবাসীদের পিঠ দেয়ালে নিয়ে ঠেকিয়ে ফেলেছে। এরা গাজার উত্তরে থাকলে বলে তোমরা দক্ষিণে যাও, উত্তরে হামলা করা হবে। ওরা দক্ষিণে যাওয়ার জন্য গাড়িতে উঠে বা হেঁটে যায়, রাস্তায় ওদের উপরে বোমা ফেলে ফেলানো হয়। আবার উত্তরে যাওয়ার পর সবাই যখন উত্তরে, আগে যারা বসতিতে ছিল, দক্ষিণ থেকে উত্তরে যারা গেল সবাই একত্রিত হলো, ওখানে তাদের উপর আবারও বোমা নিক্ষেপ করা হয়, সবকিছু ঝালিয়ে পুড়িয়ে দেওয়া হয়। কিছুদিন পর আবার বলবে উত্তর থেকে তোমরা দক্ষিণে যাও, আমরা উত্তরে হামলা করব। উত্তর থেকে লোকজন যখন দক্ষিণে আসতে থাকে, রাস্তায় তাদেরকে এক দফা হামলা করা হয়। তারপর দক্ষিণে এসে সবাই জড়ো হওয়ার পর আবারও হামলা করে। এভাবে তাদেরকে একবার এদিকে একবার ওদিকে নেওয়া হয়, মাঝখানেও হামলা করা হয়, দুই সাইডেও হামলা করা হয়। অতঃপর দুই পার্শ্বে বসতিগুলো যখন, মানে দক্ষিণের বসতি, উত্তরের বসতি, পূর্বের বসতি, পশ্চিমের বসতি যখন ঝলে পড়ে ছারখার হয়ে যায়, তখন গাজাবাসী কোথায় থাকে? তারা খোলা আকাশের নিচে তাঁবু টানিয়ে বসতি করে। খাবার দাবারের কোনো ব্যবস্থা তো থাকেই না। তো সেই অবস্থায় এই তাঁবুর উপরেও তারা বোমা নিক্ষেপ করে, জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে ফেলে। খোলা আকাশের নিচে তাঁবুতেও থাকার অধিকার গাজাবাসীদের নেই। গাজাবাসীদের সাহায্যের জন্য যদি বাইরে থেকে কোনো খাবার দাবার, ওষুধপত্র ইত্যাদি নিয়ে রাফা ক্রসিং দিয়ে আসতে চায়, রাফা ক্রসিংয়ে তাদেরকে বাধা দেওয়া হয়।
কখনো দেখা যায় যে বাধা দিয়ে ফেরত পাঠিয়ে দেওয়া হয়, কখনো সেগুলো লুট করে নিয়ে যাওয়া হয়, কখনো সেগুলোতেও আগুন ধরিয়ে দেওয়া হয়। তারপর অত্যাচার, আর কি অত্যাচার থাকতে পারে? হ্যাঁ, তারপরেও আরও অত্যাচার থাকে। এই যে কিছুদিন আগে দেখা গিয়েছে এত বোমা নিক্ষেপ করেছে, এত শক্তিশালী বোমা বোমার বিস্ফোরণ ঘটিয়েছে গাজায়, যে বিস্ফোরণের তীব্রতায় গাজাবাসী বোমার আগুনে জ্বলে পুড়ে মরে গিয়ে আকাশে উড়ে বেড়াতে থাকে, আকাশে ভাসতে ছিল। শূন্যে মুসলমানের লাশ ভাসতে ছিল। তারপরেও তাদের তৃপ্তি হয় নাই, তাদের মন সন্তুষ্ট হয় নাই, আরও কিছু বাকি রয়ে গিয়েছিল। এরপর তারা গাজায় পুরা গাজার উপত্যকাটা আগুন বানিয়ে ফেলে। আগুনের লেলিহান শিখা আকাশে উঠতে থাকে, লেলিহান শিখায় আকাশটাও অগ্নিগর্ভ হয়ে ওঠে। তখন গাজাবাসীর তো আর কোনো পথ নেই, কোথাও যেতে পারছে না, থাকার জায়গা নেই, খাবারের ব্যবস্থা নেই, কেউ সাহায্য নিয়ে আসলে সেটা ফিরিয়ে দেওয়া হচ্ছে অথবা জ্বালিয়ে দেওয়া হচ্ছে অথবা লুট করে নিয়ে যাওয়া হচ্ছে। তাদের আর কোনো পথ ছিল না। তাদেরকে যদিও মৌখিকভাবে কিছুটা তাদের পক্ষে প্রতিবাদ করেছে কোনো কোনো রাষ্ট্র, কিন্তু এইসব প্রতিবাদে আসলে কাজ হয় না। আর সারা বিশ্বের মুসলমানরা জড়ো হয়ে, লাখ লাখ মানুষ জড়ো হয়ে প্রতিবাদ করেছে ইসরায়েলের বিরুদ্ধে। এতে করে খুব একটা টনক নড়ে নাই কারুই। যেটা নড়ে, যেমন কাটা দিয়েই কাটা তুলতে হয়। এখন ইসরায়েলকে থামাতে হলে তো ইসরায়েলের মতো শক্তিশালী কোনো রাষ্ট্র তাদেরকে হুমকি দিতে হবে, বোমা নিক্ষেপের, বোমা বর্ষণের, ক্ষেপণাস্ত্র হামলার, বা করতেও হবে, প্রয়োজনে করে দেখাতে হবে যে আমরা করব, শুধু হুমকিতেই সীমাবদ্ধ থাকব না। কিন্তু এই ধরনের পদক্ষেপ পৃথিবীর কোনো রাষ্ট্র দুঃখজনকভাবে নেয় নাই গাজার পক্ষে। তো এই অবস্থায় একেবারে নিরুপায় হয়ে যার আর কোনো পথ থাকে না, কোনো আর কোনো কিছুই সহযোগিতার আশা, আকাঙ্ক্ষা, জায়গা, আশ্রয়স্থল কোনো কিছুই আর থাকে না, টোটালি থাকে না, শূন্যে এসে নেমে যায়, জিরোতে এসে পড়ে। তখন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, শিখিয়েছেন যে এই অবস্থায় তোমরা আল্লাহর কাছে দোয়া করবে এই বলে, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। গাজাবাসী তখন এই দোয়াটাই করতে থাকলেন।
এই দোয়া করার পর আল্লাহ তাদের এই ফরিয়াদ, গাজাবাসীর, মাজলুম গাজাবাসীর ফরিয়াদ আল্লাহ কবুল করেছেন। কবুল করার পর আল্লাহ ইচ্ছে করলেন যে ইসরায়েলকে কিছুটা শাস্তি দেওয়া উচিত। আল্লাহর আরেকটি নীতি হলো, বড় কোনো শাস্তির আগে ছোট ছোট শাস্তি দিয়ে সতর্কতা সতর্ক করা হয়। সতর্কতার জন্য ছোট ছোট শাস্তি, যেমন এখন একটা শাস্তি, কিছুদিন পর আরেকটা ছোট শাস্তি, তারপর আরেকটা ছোট শাস্তি, এভাবে দুইবার তিনবার ছোট শাস্তি দিয়ে সতর্ক করার চেষ্টা করা হয়। তাতেও যদি জালিম ব্যক্তি বা জালিম সম্প্রদায় যদি সচেতন না হয়, সতর্ক না হয়, তখন আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত গজব আসে, যে গজব থেকে আর মানুষ, কোনো সম্প্রদায়, কোনো গোষ্ঠী আর উঠে দাঁড়াতে পারে না, একেবারে নিঃশেষ হয়ে যায়। তো সেরকমই আল্লাহ বড় কোনো আযাব দেওয়ার আগে ইসরায়েলকে ছোট্ট একটি আযাব দিয়েছেন, তাদের বনাঞ্চলে আগুন ধরিয়ে দিয়েছেন। এই আগুন তারা আর কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারছে না। বেশ কয়েকদিন ধরে আগুন জ্বলছে, আগুন নিয়ন্ত্রণ তারা করতে অপারগ হয়ে গিয়েছে। শেষে তারা বিশ্বের কাছে আবেদন করেছে সাহায্যের জন্য, আগুন নেভাতে সাহায্য করার জন্য বিশ্বে আবেদন করেছে। এবং এই তাদের এই আবেদনের আগেই, বিশ্বের অন্য কোনো রাষ্ট্র থেকে সাহায্য আসার আগেই কিন্তু গাজাবাসীর যারা বেঁচে আছে তাদের সামর্থ্য অনুযায়ী কিন্তু তারা এসে আগুন নিভানোর চেষ্টা করতেছে। তো এই আগুন এখন আস্তে আস্তে ইসরায়েলের বসতির দিকেও ধেয়ে আসছে, বনাঞ্চল পুড়িয়ে জন বসতির দিকেও চলে আসছে। এজন্য তারা দিশেহারা হয়ে এখন বহির্বিশ্বের সাহায্য চেয়েছে। আল্লাহ তাআলা ইসরায়েলকে মানবতার বুঝ দান করুক, মানবতা তাদের হৃদয়ে উদিত হোক, এই দোয়া করি। আল্লাহ তাআলা আমাদের সকলের প্রতি রহমত নাজিল করুন, ফিলিস্তিনিদের উপর রহমত নাজিল করুন, গাজাবাসীর উপর রহমত নাজিল করুন। সাথে সাথে পৃথিবীর যত জায়গায় মুসলিমরা নির্যাতিত হয়ে আসছে, প্রত্যেকটি জনপদে আল্লাহ মুসলমানদের উপর রহমত নাজিল করুন, এ দোয়া করে শেষ করছি। আল্লাহ হাফেজ।